আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আসছিলাম একটু সিফ ডিস্ট্রিক্ট, এই যে দেখেন বাহরাইনের ভিউগুলো কেমন হয় একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা একটু লং হবে, আশা করি সাথেই থাকবেন আপনারা, আশা করি বোরিং হবেন না। শহরটা কেমন অন্ততপক্ষে দেখতে পারবেন যদি আপনি দেশে থেকে থাকেন বা অন্যান্য দেশে থাকেন। বাহরাইন হয়তো আসেন নাই, কিন্তু আমার মাধ্যমে হয়তো আপনি বাহরাইনের সাথে পরিচিত পরিচিত হইতে পারবেন। কথায় কিছু ভুলভাল হইতে পারে, যেহেতু আমি ড্রাইভ করতেছি, কারণ আমি কনসেন্ট্রেট করতেছি আমার রোডের দিকে। একটু সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ড্রাইভটা সব থেকে আগে, সেটা ভালোভাবেই জানেন আপনারা। দোয়া করবেন যেন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না হয় বা আল্লাহ পাক আমাকে সকল ধরনের বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখেন। তো এখন আছে আমি মানামা। আপনারা যারা জানেন যে বাহরাইনের রাজধানী মানামা, সেই মানামার কাছাকাছি আছি আমি। এই যে আমার এইদিকে রাস্তাটা গেছে না, এটা দিয়ে ঢুকলে আমি মানামা চলে যেতে পারবো। এই যে এটা দিয়া আমি সিধা যাবো, কারণ আমি মোহরক হয়ে আমি আজকে হাইওয়ে দিয়ে আমার বাসায় যাব, আমি হিত যাব। তো আশা করি আপনারা বোর ফিল করবেন না, যদি একটু কষ্ট হয় দেখার চেষ্টা করবেন, আশা করি <clears throat> ভালো লাগবে। আপনারা এই যে সামনে দুইটা বিল্ডিং আছে দেখবেন, এই এই বিল্ডিংগুলো আপনারা প্রায় সময় বিভিন্ন ছবির মধ্যে দেখে থাকেন। যদি বাহরাইন ভিউ বা বাহরাইনে কিছু লেখেন আপনারা, ওই ওই যে দেখা যায়, দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় কিছুটা আসতেছে, হালকা, বেশি না। এই যে দেখছেন, এইগুলো আপনারা ছবিতে দেখে থাকেন বা গুগলে দেখে থাকেন, কিন্তু বাস্তবে সম্ভব হয় না, এখনও সম্ভব না বাস্তবে। জাস্ট ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। আমি অন্য একটা রোডে যদি আসতাম তাহলে হয়তো দেখা যেত আরও কাছ থেকে। আমি এই রাস্তাটা নিচে এই কারণে যাতে হয়তো এই যে এই পাশটায় মানামা একদম আমার ডাইনে মানামা আছে, ওকে ডাইনে। আমরা আমার বামে একটা সাগর আছে, এদিকে সুন্দর ভিউ আছে। আমরা যখন নতুন নতুন বাহরাইন আসছিলাম এই জায়গাটা সবসময় আসতাম ঈদের ছুটিতে। এখন যেহেতু পুরানো হয়ে গেছে, এখন আর আমাদের কাছে এগুলো ভালো লাগে না, বয়স হয়ে গেছে তো এখন আর ভালো লাগে না। এই যে বিল্ডিংগুলো সামনে আসতেছে, এই বিল্ডিংগুলো কিন্তু আমরা সচরাচর আপনারা কিনা ছবির মাধ্যমে দেখে থাকেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটু।
এই যে দেখেন আমার সিগন্যালটা গ্রিন আছে, আমি চলে যাচ্ছি। আর এদিকে আমার বামে কিন্তু সুন্দর ভিউ আছে। আমার সময় নাই এখন, একটু পরে মাগরিব আজান হবে, সেজন্য আমি দ্রুত চলে যাওয়ার চেষ্টা করতেছি যেন ট্রাফিক না পাই। সেজন্য আমি লং রোড নিছি, অ্যাকচুয়ালি লং রোড নিছি। এই যে দেখছেন এই বিল্ডিংগুলো কিন্তু আপনারা সচরাচর আপনারা কিনা ছবির মধ্যে দেখে দেখেন যে বিভিন্ন জনের ভিডিওতে, আজকে আমার ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন আপনারা। তো যদি আপনাদের ভালো লাগে, আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু আমি খুব খুশি হব। আমার বামেই আছে স্ক্রু বিল্ডিং, দেখতে স্ক্রুয়ের মতো, আপনারা অনেকেই দেখছেন হয়তো বিভিন্ন ভিডিওর মাধ্যমে বা বিভিন্ন জনের পিকচারে বা ছবির মাধ্যমে, টিকটকে বিভিন্ন জায়গায় দেখছেন। তো আমার কপালটা মনে ভালো খুবই, আমি একটা সিগন্যালও পাই নাই, সবগুলো সিগন্যাল আমি গ্রিন পাইছি আলহামদুলিল্লাহ। এই জায়গাটার মধ্যে বেশ কয়েকটা সিগন্যাল আছে, সেই সিগন্যালগুলো আমি পাই নাই। আমি কথা বলতেছি ঠিক আছে, কি বলতেছি নিজেও জানি না, কিন্তু আমি কনসেন্ট্রেট আবার রোডের মধ্যে রাখতেছি, কারণ আগামী দিন কিন্তু আমাদের ঈদ অ্যাকচুয়ালি। এই দেখেন একটা বিল্ডিং সাজাইছে ঈদ, তো সেজন্য আজকে ট্রাফিক হইতে পারে। আর যারা গাড়ি চালাচ্ছেন দেখেন একটু এলোমেলোভাবে চালাচ্ছে। আমি কিন্তু গাড়িটা ততটা স্পিডে নিচ্ছি না আজকে, যেহেতু ভিডিও করতেছি। আমি এদিক দিয়ে গেলেও পারতাম, কিন্তু এদিক দিয়ে গেলে আমার জন্য সহজ হইতো, কিন্তু আমি এদিক দিয়ে যাবো না, সিধা যাওয়ার চেষ্টা করতেছি। একটা সিগন্যাল আমি পাইছি, এই যে দেখেন একটা সিগন্যাল আমি পাইছি। এখানে একসাথে দুইটা সিগন্যাল, দুইটা একসাথেই খুলবে। এই সামনে আমি এদিক দিয়ে আসার মূল কারণ হচ্ছে যে সামনে একটা জায়গার নাম হচ্ছে মহরক। আমি মহরক ঢুকবো না, মহরকের আগে আমি এয়ারপোর্টের সাইডে চলে যাব। তো আমি এখন একটু স্কিপ করে রাখবো ওই জায়গাটা। আর সিগন্যালের মধ্যে আমার লিফলেট দিছে ডেন্টালের, প্রায় সময় দিয়ে থাকে এখানে। সিগন্যাল পড়ছে তো একটা ভাই আছে বাংলাদেশি ভাই, উনি দিচ্ছেন। এই যে দেখেন মনে হয় উনি এই লিফলেট বিতরণ করার জন্য উনি পারিশ্রমিক নিচ্ছেন অবশ্যই। হয়তো এক হাজার বা দুই হাজার লিফলেট বিক্রি করলে এখানের একদিন হতে পারে। তো উনি হয়তো দুই চার পাঁচ দশ হাজার নিয়ে আসছেন উনি ওনার কাজের ফাঁকে ফাঁকে বিকালবেলা। দেখুন এখন কোনো রৌদ্র নাই, এই সিগন্যাল পড়ে গেছে আমার। রৌদ্র এখন দিতেছে, পার্ট টাইম হিসেবে করে আর কি উনি এটা, কারণ আমরা জানি এগুলো এইভাবে করে যারা হসপিটালের বা যারা কর্তৃপক্ষ আছেন তাদের নিজস্ব কোনো লোক এগুলো কাজ করে না, কারণ ওনারা লোকরা হসপিটালের মধ্যেই কাজ করেন। আবার অনেকেই আছেন যারা ক্লিনার আছেন বা তারা তিনারাও কিন্তু এই কাজটা নেন, পার্ট টাইম হিসেবে নিয়ে নেন, ভালো একটা ইনকাম হয়, একটা ভালো একটা ইনকাম সোর্স। এই জায়গাটার নাম হয়েছে <clears throat> মহরক, সামনে আমার মহরক। তো সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজের ছবিটা আপনারা অনেক সময় বিভিন্ন ছবিতে দেখে থাকেন।
আমি একটু ঠান্ডা মাথায় গাড়ি চালানোর চেষ্টা করতেছি আজকে, যদিও আমি অন্যদিন এভাবে চালাই, রাফ গাড়ি চালাই, কিন্তু এখন রাফ মানে আমি ওই ওই ট্র্যাকটা নিতাম অ্যাকচুয়ালি। আমি মিডল ট্র্যাকে গাড়ি খুব কম চালাই। এই যে এটা একটা ব্রিজ, এই দেখেন আমি একটা ব্রিজে উঠছি। এই আমার দুই পাশে কিন্তু আরব মহাসাগর। ওকে, ব্রিজটা ছোট, আরব মহাসাগর যে ব্রিজটা আমি পার হইতেছি। দেখেন বাহরাইনি ফ্ল্যাগ দেখছেন, এই যে বাহরাইনি ফ্ল্যাগ। এই সামনের যে বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো মহরক, এই জায়গাটার নাম হচ্ছে মহরক। আমি তো ক্যামেরা দিয়ে তাকাই তো সেজন্য গাড়ি টানতে পারতেছি না অ্যাকচুয়ালি, নয়তো আমি গাড়ি টাইনে চলে যেতাম অনেক আগে। দেখেন রাস্তার পাশে কিন্তু এগুলো খাজুর গাছ না, তাল গাছও না, দেখতে তাল গাছের মতো, তবে তাল গাছও না। আমি এদিক দিয়ে চলে যাবো। এই দেখেন এয়ারপোর্ট দেখা যাচ্ছে, সাইন আছে এয়ারপোর্টের। আমি এদিক দিয়ে চলে যাবো, এই দিক দিয়ে, এই এই রাস্তাটা নেবো আমি। এইটা হচ্ছে বাহরাইনের শেখ, এই যে ফটোটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বাহরাইনের শেখ। আমি গাড়ি বেশি স্লো করতে পারতেছি না কারণ আমার পেছনে গাড়ি আছে। তারপরে উনি <laughs> অন্য ট্র্যাক নিয়ে নিছে, আপনাদের কাছে ওটা দেখাইতে গেছি, ও দেখছেন এই যে অন্য ট্র্যাক নিয়ে নিছে উনি। আমি তো সাইডের ট্র্যাকটা নিয়ে রাখছি অলরেডি, যেটাতে আমি আস্তে মানে স্লো গাড়ি চালাই, সেই ট্র্যাকটা নিয়েছি আমি। যারা গাড়ি ড্রাইভ করেন তারা ভালোভাবে জানেন যে ট্র্যাকের মধ্যে ভিন্নতা আছে, কোন ট্র্যাকে আপনি কত স্পিডে গাড়ি চালাবেন, কোনটা ইমার্জেন্সি ট্র্যাক। যে ট্র্যাকটা আমি আছি এই ট্র্যাকটা আছে মানে একদম লো লো স্পিডে আপনি গাড়ি চালাবেন। দেখেন সাইন দিয়ে রাখছে এয়ারপোর্টে যাওয়ার জন্য, এই যে রাস্তার মধ্যে দেখছেন। আমি এখন এই সাইডে আসতে হবে, আমি উপর দিয়ে যেতে হবে, নিচে গেলে আবার আমি অন্য জায়গায় চলে যাবো। দেখেন আমি এখন একটা উড়াল পোল, উড়াল সেতুতে উঠছি আমি এখন। এই যে দেখেন উড়াল সেতুতে উঠছি, এই যে দেখেন আমি এখন ওই ট্র্যাকটা অবশ্যই নিতে হবে, কারণ এই ট্র্যাকটার মধ্যে ট্রাফিক হয়ে যাবে আস্তে আস্তে। তো আশা করি সকলের ভালো লেগেছে আমার এই ভিডিওটা। চেষ্টা করবো আরও এই ধরনের ভিডিও দেওয়ার জন্য, কারণ বাইরে প্রচুর গরম ভাই, বাইরে ঘুরে ঘুরে ভিডিও করবো সেটা কিন্তু <laughs> সম্ভব হবে না এখন। আপনারা সকলেই জানেন বাংলাদেশে কেমন গরম পড়ে, বাংলাদেশের মতো এই দেশেও গরম পড়ে ভাই, আর এই দেশে মরুভূমির দেশ ভাই, বুঝছেন নি? তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমরা যেই ভিডিওগুলো বানাই আমাদের এই ভিডিওগুলোর সাথে একটু সাথে থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।